গরমে চরম অবস্থা, গরমে চরম অবস্থা, ঘামছি অবিরল। গরমে চরম অবস্থা, গরমে চরম অবস্থা, ঘামছি ঘামছি অবিরল। আমার জন্য নিয়ে আসুন একটুখানি জল, জল। গরমে বাবা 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 বাবা, আহা, একমাত্র আকাশ দাই দিল আমার কথার দাম, সঙ্গে সঙ্গে খুলে দিলেন জলের নাম মাম। এই জলের কি যে দাম। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আরে স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা, আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। এই পৃথিবীটাই চলছে একটা থিওরির উপরে, সেই থিওরিটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। মানে আপনি কিছু দিবেন, বিনিময়ে কিছু নেবেন। আপনি চাকরি করবেন, আপনাকে বেতন দেওয়া হবে, বেতন ছাড়া চাকরি করবেন না। আপনি ব্যবসা করবেন, আপনি অবশ্যই লভ্যাংশ পাবেন, তবেই আপনি ব্যবসা করবেন। আমরা গান করছি, আমরা সম্মানই পাচ্ছি। মানেটা কি? মানে হচ্ছে গিভ অ্যান্ড টেক, কিছু দিবেন কিছু নেবেন। তো এই থিওরির বাইরে এই পৃথিবীতে একজন মানুষ আছেন, তিনি হচ্ছেন আমাদের মা। তিনি সারা জীবন শুধু দিয়ে যান, কিন্তু বিনিময়ে কিচ্ছু চান না। আমি তো বলি, যে ঘরে মা নেই, সেটা যদি শত কোটি টাকার বাড়িও হয়, সেটা শুধুমাত্র একটা বাড়ি, শুধুমাত্র একটা ঘর। আর যে ঘরে আমার মা জীবিত আছেন, সে ঘর যদি কুঁড়ে ঘরও হয়, তাহলে সেই ঘরটা হচ্ছে মন্দির, কারণ সেখানে আমার জ্যান্ত দেবী বাস করেন, সেজন্য সেটাকে বলি আমি মন্দির। আমার গ্রামে আমি একটি পুজোর প্রচলন করেছি 2016 সাল থেকে, সেটা হচ্ছে জ্যান্ত মা বাবার পুজো। তো চলে যাব। তো সে পুজোটা এরকম আপনারা দেখেছেন কিনা ইউটিউবে, আমি হচ্ছি পুরোহিত, আমরা সামনে হারমোনিয়াম থাকে, আমি মাঝে মধ্যে ভজন গান করি, এবং সেটা কি মাতৃভজন, এবং সেটা কোনো মাটির মায়ের ভজন নয়, কারণ মাটির মাকে নিয়ে অনেক ভজন পৃথিবীতে তৈরি হয়েছে, কিন্তু আমার জ্যান্ত মাকে নিয়ে কোনো ভজন তৈরি হয়েছে কিনা আমি জানি না। তো আমি যে গানগুলো করি সেটা হচ্ছে আমার জ্যান্ত মাকে নিয়ে ভজন। ছেলেরা মানে মা তো চেয়ারে বসেন, মায়েরা চেয়ারে বসেন, ছেলেরা পায়ের কাছে বসেন। মাকে পা ধুয়ে দেয়, আমি সংক্ষেপে বলি, পা ধুয়ে দেয়, পা মুছে দেয়, এরপরে মায়ের গলায় ফুলের মালা তুলে দেয়, তারপরে মায়ের সঙ্গে মাকে কখনো আর কষ্ট দেবে না সেটা তারা প্রতিজ্ঞা করে। তারপরে মাও ছেলেকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন। সর্বশেষে সবাই মাকে মিষ্টি তুলে দেয়। এবং এরকমই পুজোটা, মানে এটা আহামরি কোনো মানে কঠিন কোনো পুজো নয়। তো আমার তো ছোট্টবেলায় মা মারা গেছে, তা আমি পৌরোহিত্য করছি, সেই অপূর্ব দৃশ্য। তারা ভাগ্যবান যারা এই জ্যান্ত মাকে পুজো করতে পারছে। তো তখন আমার মনে হলো, মানে আমার মনে যেটা এলো আমি সেটাই গাইলাম, যে যেহেতু আমার মা নেই তো আমি গাইলাম। আমি মা।